নমস্কার বন্ধুরা, Aparna's Corner-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2025 সাল বা 1432 বঙ্গাব্দে বিপত্তারিণী পুজো কবে পড়েছে, বিপত্তারিণী পুজোর উপকরণ, বিপত্তারিণী পুজো কোন নিয়মে করতে হয় এবং বিপত্তারিণী পুজোর 13 বিধির নিয়ম ও ব্রতের ফলাফল। এছাড়াও বলবো বিপত্তারিণী পুজোর দিন কি কি কাজ করবেন না। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা এবং শুক্লা দশমী অর্থাৎ উল্টো রথের মাঝের শনিবার ও মঙ্গলবারে এই পুজো অনুষ্ঠিত হয়। বিপত্তারিণী আসলে দেবী দুর্গা বা কালীরই এক রূপ। দুর্গার মতোই তিনি সিংহবাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণা, আবার কোথাও মা কালীর মতোই কৃষ্ণবর্ণা। তার চারটি হাতে খড়গ, ত্রিশূল ও বরাভয় মুদ্রা রয়েছে। অনেকেই মনে করেন মা বিপত্তারিণী আসলে বাংলার এক লৌকিক দেবী, তবে মার্কণ্ডেয় মুনি প্রথম বিপত্তারিণী ব্রতকথা প্রচার করেন। বিপত্তারিণী পুজোর নিয়ম। শাস্ত্রমতে বিপত্তারিণী পুজোয় দেবীকে 13 ধরনের ফুল, 13 ধরনের ফল এবং 13 ধরনের মিষ্টি নিবেদন করা হয়। যারা এই পুজোয় উপবাস করেন তাদের জন্য নিয়ম রয়েছে 13 ধরনের ফল বা খাবার খেয়ে ব্রত ভঙ্গ করার। তবে অনেক জায়গায় পুজোর শেষে 13টি লুচি ও 13 ধরনের ফল খাওয়ার প্রথাও রয়েছে। পুজোর শেষে লাল সুতো হাতের কবজি বা বাহুতে বেঁধে নেওয়ার নিয়ম রয়েছে। ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাঁ হাতে এই লাল সুতো বাঁধতে হয়। একে বলা হয় বিপত্তারিণীর তাগা বা ডুরি। বিপত্তারিণী পুজোর উপকরণ: 13টি ফুল, ফুলের মধ্যে লাল জবা বা পদ্ম রাখবেন, 13টি ফল, ঘট, ঘট ছড়া, নতুন গামছা, একটি শাড়ি, একটি সশিস ডাব, 13টি পান, 13টি সুপারি, 13টি গিঁট দেওয়া লাল সুতোর ডুরি, প্রত্যেকটি ডুরিতে যেন 13টি করে দূর্বা থাকে, সিঁদুর, চন্দন, কর্পূর, তেল, নিখুঁত 13টি প্রদীপ, একটি দানপাত্র এবং সাধ্যমতো দক্ষিণা। এবার বলবো বিপত্তারিণী পুজোর 13 বিধির নিয়ম। বিপত্তারিণী পুজোর আগের দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। বিপত্তারিণী পুজোর দিন সকালে স্নান করে লাল রঙের বস্ত্র পরবেন। বিপত্তারিণী পুজোর দিন কোনোভাবেই কোনো ঝগড়া বিবাদে জড়াবেন না। বিপত্তারিণী পুজোর দিন অবশ্যই আপনার সাধ্যমতো অবলা জীবজন্তুকে ভোজন করাবেন। বিপত্তারিণী পুজোর দিন বাড়িতে কোনো ভিক্ষুক এলে তাকে অবশ্যই পুজোর প্রসাদ দেবেন। যারা বিপত্তারিণী ব্রত পালন করবেন অর্থাৎ ব্রতীরা লবণ জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। বিপত্তারিণী ব্রত একবার পালন করলে পরপর 5 বছর এই ব্রত পালন করতে হয়। বিপত্তারিণী পুজোর তিথি চলাকালীন নখ, চুল, দাড়ি কোনোভাবেই কাটবেন না। বিপত্তারিণী পুজোর ডুরি বিশেষ নিয়ম মেনে বানাতে হবে। 13টি ডুরি মায়ের পায়ে নিবেদন করতে হবে এবং 13টি ডুরির প্রত্যেকটিতে 13টি করে গিঁট দিতে হবে এবং প্রত্যেকটি ডুরিতে যেন 13টি করেই দূর্বা থাকে।
বিপত্তারিণী পুজোর দিন ঠাকুরকে যে নৈবেদ্য প্রদান করা হয় সেই প্রসাদ খেয়েই উপবাস ভঙ্গ করতে হবে। বিপত্তারিণী পুজোর দিন মায়ের সামনে অবশ্যই 13টি ফুল, 13টি ফল, 13টি লুচি, 13টি মিষ্টি, 13টি পান ও 13টি সুপারি প্রদান করতে হবে। বিপত্তারিণী পুজোর দিন ব্রতীরা কোনোভাবেই চালের তৈরি কোনো খাবার গ্রহণ করবেন না। 13 বিধি নিয়মের মধ্যে সর্বশেষ নিয়ম হল ব্রত কথা পাঠ করা। পুজো শেষ হয়ে যাওয়ার পর ব্রতকথা পাঠ করলে তারপর পূজা সম্পন্ন হবে। এই বছর অর্থাৎ 2025 সাল বা 1432 বঙ্গাব্দে বিপত্তারিণী পুজোর প্রথম তারিখটি হল 28শে জুন 2025, 13ই আষাঢ় 1432 শনিবার। পুজোর সময় থাকছে ভোর 4টে 45 মিনিট থেকে সন্ধ্যা 6টা 9 মিনিট পর্যন্ত। বিপত্তারিণী পুজোর দ্বিতীয় তারিখটি হল 1 জুলাই 2025, 16ই আষাঢ় 1432 মঙ্গলবার ভোর 5টা 30 মিনিট থেকে বিকাল 5টা 9 মিনিট পর্যন্ত। এখন জেনে নেওয়া যাক বিপত্তারিণী ব্রত করলে কি ফল লাভ হয়, অর্থাৎ বিপত্তারিণী ব্রতের ফল। এই ব্রত পালন করলে সংসার বিপদমুক্ত থাকে, পথে ঘাটে কোনো রকমের কোনো বিপদ হয় না, জীবনে কোনো রকম বাধা থাকলে সেটাও কেটে যায়। মা বিপত্তারিণী সকলকে সকল বিপদ থেকে দূরে রাখেন এবং সকলের সমস্ত মনস্কামনা পূরণ করেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।